তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। তো আজ তোমাদের আমি কে বাঁচায় কে বাঁচে গল্প থেকে এমসিকিউর mock test সিরিজটা নেব। এবং আজকে যেহেতু গল্প, তাই প্রশ্নের সংখ্যা একটু বেশি, সকলে কিন্তু ধৈর্য সহকারে মক টেস্টটা দিও এবং সিরিয়াসলি দিও, ঠিক আছে? আমি আগে পড়া দিয়ে দিয়েছিলাম, আশা করছি সকলেই পড়ে নিয়েছো, তাই পড়ে কিন্তু মক টেস্টটা দিও এবং কার কত স্কোর হচ্ছে আমাকে কমেন্ট করে জানিও। এবং যারা আমার চ্যানেলে নতুন তাদের জন্য বলে রাখি, এর আগে তোমাদের যে 5টা কবিতা আছে সেখান থেকে কিন্তু মক টেস্ট নেওয়া কমপ্লিট হয়ে গেছে। যারা এখনও দাওনি তারা কিন্তু দিয়ে নিও, কারণ শর্ট কোশ্চেনে অনেকটা মার্কস কিন্তু তোমাদের ক্যারি করে। তাই বলছি ভালো করে কিন্তু সিরিয়াসলি মক টেস্টটা সকলেই দিও এবং কোনো অসুবিধা হলে আমাকে কমেন্ট করে জানিও। তো চলো আজকের মক টেস্টটি শুরু করা যাক।
তো কে বাঁচায় কে বাঁচে গল্পটি কার লেখা? মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা। দেখো, প্রথমেই বলে রাখি, ভালোভাবে সিরিয়াসলি কিন্তু মক টেস্টটা দিও। আমি আগে বলেছিলাম যে রিডিংটা পড়ে রাখবে। যদি কেউ এখনও রিডিংটা পড়া হয়নি বা পড়োনি, তারা কিন্তু প্রথমে পড়ে নেবে, তারপর কিন্তু মক টেস্টটা দিও, ঠিক আছে? দেখো, আজকের প্রথম প্রশ্ন, নিখিল রোগা, তীক্ষ্ণবুদ্ধি এবং একটু আলসে প্রকৃতির লোক, সাহসী প্রকৃতির লোক, ভীরু প্রকৃতির লোক না চালাক প্রকৃতির লোক? প্রথমে একটু আমি তোমাদের ভাবতে সময় দিচ্ছি, তারপরে তোমাদের অ্যান্সারটা বলে দিচ্ছি। তো নিখিল রোগা, তীক্ষ্ণ বুদ্ধি এবং একটু আলসে প্রকৃতির লোক। পরের প্রশ্ন, নিখিল ভাবছিল বন্ধুকে বুঝিয়ে বলবে, যা ঘটেছে তা ভুলে যেতে, অফিসের কাজে মন বসাতে, এভাবে দেশের লোককে বাঁচানো যায় না, না সংসারে মন দিতে। নিখিল ভাবছিল বন্ধুকে বুঝিয়ে বলবে। নিখিল কি ভাবছিল যে কি বলবে বুঝিয়ে বন্ধুকে? এভাবে দেশের লোককে বাঁচানো যায় না। এরপরে দেখো, আমি কি করব, কত বলেছি, কত বুঝিয়েছি, কথা শুনবে না। এখানে যার কথা বলা হয়েছে, নিখিলের, মৃত্যুঞ্জয়ের, টুনুর মার না মৃত্যুঞ্জয়ের ভাইয়ের? আমি কি করব, কত বলেছি, কত বুঝিয়েছি, কথা শুনবে না। এখানে যার কথা বলা হয়েছে উত্তরটা কি হবে? টুনুর মায়ের কথা বলা হয়েছে। মৃত্যুঞ্জয় টুনুর মা সম্বন্ধে এটা বলেছিল। তারপর দেখো, মনে আঘাত পেলে মৃত্যুঞ্জয়ের মাথা যন্ত্রণা করে, বমি হয়, প্রচণ্ড রাগ হয় না শরীরে প্রতিক্রিয়া হয়? মনে আঘাত পেলে মৃত্যুঞ্জয়ের কি হয়?
শরীরে তার প্রতিক্রিয়া হয়। পরে দেখো, আনমনে অর্ধভাষণে যেন আর্তনাদ করে উঠল মৃত্যুঞ্জয়। টুনুর মার স্বাস্থ্য দেখে, অনাহারে প্রথম মৃত্যু দেখে, ফুটপাতের লোকগুলিকে দেখে, না রিলিফের অবস্থা দেখে? আনমনে অর্ধভাষণে যেন আর্তনাদ করে উঠল মৃত্যুঞ্জয়। এখানে কোন অপশানটা হবে? অনাহারে প্রথম মৃত্যু দেখে। এরপরে দেখো, নিখিল অবসর জীবন কাটাতে চায় দুস্থ মানুষের সেবা করে, দেশ ভ্রমণ করে, গান শুনে ও নাটক দেখে, বই পড়ে আর চিন্তার জগৎ গড়ে। নিখিল অবসর জীবন কাটাতে চায় কিভাবে? দুস্থ মানুষের সেবা করে, দেশ ভ্রমণ করে, গান শুনে ও নাটক দেখে, বই পড়ে আর চিন্তার জগৎ গড়ে। উত্তরটা কি হবে? বই পড়ে আর চিন্তার জগৎ গড়ে। টুনুর মার যা স্বাস্থ্য, তাতে একবেলা খেয়ে বাঁচতে পারবে 15-20 দিন, 12-15 দিন, 7 থেকে 9 দিন, 10 দিন। টুনুর মার যা স্বাস্থ্য, তাতে একবেলা খেয়ে বাঁচতে পারবে 15 থেকে 20 দিন। ওটা পাশবিক স্বার্থপরতা। বক্তা হলেন নিখিল, মৃত্যুঞ্জয়, টুনুর মা না টুনু? ওটা পাশবিক স্বার্থপরতা। বক্তা হলেন মৃত্যুঞ্জয়। কে বাঁচায় কে বাঁচে গল্পটি প্রকাশিত হয় কোন পত্রিকায়? আনন্দবাজার, বঙ্গদর্শন, কল্লোল না ভৈরব? কে বাঁচায় কে বাঁচে গল্পটি প্রকাশিত হয় কোন পত্রিকায়? ভৈরব পত্রিকায়। নিখিলের সমপদস্থ মৃত্যুঞ্জয় নিখিলের থেকে কত টাকা মাইনে বেশি পায়? 50 টাকা, 70 টাকা, 80 টাকা না 100 টাকা? নিখিলের সমপদস্থ মৃত্যুঞ্জয় নিখিলের থেকে কত টাকা বেশি পায়? 50 টাকা। ফুটপাতে হাঁটা তার বেশি প্রয়োজন হয় না। কার প্রয়োজন হয় না? নিখিলের, মৃত্যুঞ্জয়ের, টুনুর মার না টুনুর? মৃত্যুঞ্জয়ের হাঁটা কার বেশি, সরি, ফুটপাতে হাঁটা কার বেশি প্রয়োজন হয় না? বলেই দিলাম, মৃত্যুঞ্জয়ের। অন্য সকলের মতো মৃত্যুঞ্জয়কেও সেও খুব পছন্দ করে। সে কে? তার অফিসের কর্মচারী, নিখিল, টুনুর মা না টুনু? অন্য সকলের মতো সেও মৃত্যুঞ্জয়কে খুব পছন্দ করে। কে?
নিখিল। পরের দেখো, ড্যাশ চেয়ে ছোঁয়াচে কিছুই নেই এই জগতে। সহানুভূতির, আবেগের, দরদের না করুণার? ড্যাশের চেয়ে ছোঁয়াচে কিছুই নেই এ জগতে। উত্তর কি হবে? দরদের চেয়ে ছোঁয়াচে কিছুই নেই এ জগতে। না খেয়ে মরাটা উচিত নয় ভাই, কথাটি বলেছে মৃত্যুঞ্জয়, নিখিল, মৃত্যুঞ্জয়ের ছোট ভাই না টুনুর মা? না খেয়ে মরাটা উচিত নয় ভাই, কে বলেছে কথাটি? নিখিল। মৃত্যুঞ্জয়ের ধুলিমলিন সিল্কের জামা এখন পরিচ্ছন্ন হয়েছে, ছিঁড়ে গেছে, অদৃশ্য হয়েছে, নতুন হয়েছে। মৃত্যুঞ্জয়ের ধুলিমলিন সিল্কের জামা এখন, উত্তর কি হবে? ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, বলো। অদৃশ্য হয়েছে। দেখো প্রশ্নগুলো কিন্তু খুব বেছে, যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু করানো হচ্ছে, তাই সকলকে বলছি ভালো করে কিন্তু দিও মক টেস্টটা। কয়েক মিনিটে মৃত্যুঞ্জয়ের সুস্থ শরীরটা অসুস্থ হয়ে গেল। অফিসের কাজের চাপ প্রবল, প্রচণ্ড গরমের মধ্যে হেঁটে সে অফিসে এসেছিল। প্রথমবার অনাহারে মৃত্যু দেখে সে প্রবল আঘাত পেয়েছিল, না বেশি খাবার খেয়ে ফেলায় তার বমি হচ্ছিল? কয়েক মিনিটে মৃত্যুঞ্জয়ের সুস্থ শরীরটা অসুস্থ হয়ে গেল কেন? কী হবে উত্তরটা? প্রথমবার অনাহারে মৃত্যু দেখে সে প্রবল আঘাত পেয়েছিল। পরের কি? ভিতরে সে পুড়ছে সন্দেহ নেই, কে পুড়ছে? নিখিল, মৃত্যুঞ্জয়, টুনুর মা না টুনু? ভিতরে সে পুড়ছে সন্দেহ নেই, এখানে কার কথা বলা হয়েছে? মৃত্যুঞ্জয়ের। সংসারে তার নাকি মন নেই, কার কথা বলা হয়েছে? ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন, যে সংসারে কার মন নেই? নিখিলের, মৃত্যুঞ্জয়ের, টুনুর মা না টুনুর? কার সংসারে মন নেই? নিখিলের। মৃত্যুঞ্জয় বাড়িতে কতজন লোক? 10 জন, 12 জন, 9 জন না 20 জন? কী হবে উত্তর? এটা আগে করেছি আমি এসএকিউতে। 9 জন। মৃত্যুঞ্জয়ের স্ত্রীর কেবলই মনে পড়ে সংসারে অভাবের কথা, স্বামীর কথা, ফুটপাতের লোকগুলোর কথা না ছেলে মেয়েদের কথা? মৃত্যুঞ্জয়ের স্ত্রীর কেবলই মনে পড়ে সংসারের অভাবের কথা, স্বামীর কথা, ফুটপাতের লোকগুলোর কথা না ছেলে মেয়েদের কথা? উত্তর কী হবে?
ফুটপাতে লোকগুলোর কথা। এরপর দেখো গল্প যেহেতু বড় তাই এখান থেকে প্রশ্ন সংখ্যাও কিন্তু বেশি আছে। দেখো গল্প যেহেতু বড় তাই এখান থেকে প্রশ্ন সংখ্যা কিন্তু বেশি আছে, ঠিক আছে। দারুণ একটা হতাশা জেগেছে ওর মনে। এখানে কার কথা বলা হয়েছে? নিখিলের, মৃত্যুঞ্জয়ের, মৃত্যুঞ্জয়ের স্ত্রীর না টুনুর? দারুণ একটা হতাশা জন্মেছে কার মনে? মৃত্যুঞ্জয়ের। টুনুর মা নিখিলকে কি অনুরোধ জানিয়েছিল? একবেলার খাবার বিলিয়ে দিতে, মাইনের অর্থ দান করতে, আর্থিক সাহায্য করতে না মৃত্যুঞ্জয়ের খেয়াল রাখতে? টুনুর মা নিখিলকে কি অনুরোধ জানিয়েছিল? মৃত্যুঞ্জয়ের খেয়াল রাখতে। মৃত্যুঞ্জয় একতারা নোট নিখিলের সামনে রাখল। টাকাটা নিখিলকে ধার দেবে, রিলিফ ফান্ডে দেবে, নিখিলকে ঘুষ দেবে না অফিসে সকলকে ভুরিভোজন করাবে? মৃত্যুঞ্জয় একতারা নোট নিখিলের সামনে রাখলো, টাকাটা কি করবে বলে? রিলিফ ফান্ডে দেবে বলে। পরে দেখো, নিখিলের বিয়ে হয়েছে কত বছর আগে? 2 বছর, 3 বছর, 8 বছর না 7 বছর? নিখিলের বিয়ে হয়েছে কত বছর আগে? 8 বছর আগে। যথেষ্ট রিলিফ ওয়ার্ক না হওয়ার কারণ? টাকার অভাব, লোকের অভাব, সদিচ্ছার অভাব না পরিকল্পনার অভাব? যথেষ্ট রিলিফ ওয়ার্ক না হওয়ার কারণ অ্যান্সার কী হবে? লোকের অভাব। মৃত্যুঞ্জয়ের বাজার ও কেনাকাটা কে করে? বড় ভাই, মৃত্যুঞ্জয়ের স্ত্রী, চাকর ও ছোট ভাই না সেজো ভাই? মৃত্যুঞ্জয়ের বাজার ও কেনাকাটা কে করে? চাকর ও ছোট ভাই। তাই তার ফুটপাতে বেশি যাওয়ার প্রয়োজন হয় না, এবং আগে সে কোনোদিন এই কারণে কিন্তু অনাহারে মৃত্যু দেখেনি। প্রথমবার অনাহারে মৃত্যু দেখে তার মানে কী হয়েছিল, শরীরে তার প্রতিক্রিয়া হয়েছিল। তো ঠিক আছে, দেখবে তোমাদের 26টার মধ্যে কটা ঠিক হলো, এবং অবশ্যই কমেন্ট করে স্কোরটা আমাকে জানিও, ঠিক আছে। এবং যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। এবং এর আগের মক টেস্টগুলো যারা দাওনি তারা কিন্তু পড়ে পড়ে মক টেস্টগুলো দিয়ে নিও, তোমাদের অনেক কাজে লাগবে, ঠিক আছে। কারণ শর্ট কোশ্চেনে অনেকটা নাম্বার কিন্তু ক্যারি করে, ঠিক আছে। এবং সকলে ভালো করে পড়াশোনা করো এবং ভালো থেকো। Thank you.